আসসালামু আলাইকুম। জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে এখনও দুটি ক্যান্সার রয়ে গিয়েছে উল্লেখযোগ্য দুটি জায়গায়, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এই দুটো ক্যান্সারকে যদি দ্রুত গতিতে অপসারণ করা না যায় তাহলে সেই ক্যান্সারের ভাইরাস পুরো বাংলাদেশব্যাপী ছড়িয়ে যাবে। ছড়িয়ে যাবে এই কারণে, দেখুন, একজন উপদেষ্টা আসিফ মাহমুদ, যিনি ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন, তিনি সদ্য একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যটি একটু শুনি, তারপর আমরা মূল আলোচনায় যেতে পারবো।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
এই শাহাবুদ্দিন চুপ্পু এবং এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বুকে পাথর, তাদেরকে গলায়, বুকে, সারা শরীরে পাথর মেরে তাদেরকে ক্ষমতাচ্যুত করতে হবে। যত দ্রুততার সহিত এই দুটা ক্যান্সারকে রাষ্ট্র ক্ষমতা থেকে অপসারণ করা যাবে ততই বাংলাদেশের জন্য ভালো। দেখেন, ছাত্র জনতার এই অভ্যুত্থানের মূল ক্রিমটা সে কিন্তু খেয়ে ফেলেছে। ছাত্র জনতা রাজপথে তাজা রক্ত ঢেলে দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করলো, বাংলাদেশ থেকে বিতাড়িত করলো। অথচ শাহাবুদ্দিন চুপ্পু আর এই ওয়াকারুজ্জামান একজন রাষ্ট্রপতি হিসাবে আরেকজন সেনাপ্রধান হিসাবে বহাত তবিয়লে তারা বসে বসে এখন বাংলাদেশের রাজনীতিতে তারা ছড়ি ঘুরাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাত ইসলাম সহ অন্যান্য দলগুলোর সাথে ষড়যন্ত্র করছে কিভাবে আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতায় আবার আনা যায়, কিভাবে তাদেরকে রাজনীতিতে পূর্ণ প্রতিষ্ঠা করা যায়। আর অন্যদিকে যারা যাদের বুকের রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশটাকে আবার স্বাধীন করেছে তাদের বিরুদ্ধেই ষড়যন্ত্র। এখন তারাই তাদের জীবন শঙ্কায় তারা এই সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে ভয় পায়, তারা নানা সমস্যায় জর্জরিত। দেখেন, এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কত বড় সাহস, যার অবস্থান 8-9 নম্বরে, সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, তাকে ইউনূসের সাথে কথা হয়েছে বলে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেন। সেই দিন থেকেই বোঝা হয়ে গিয়েছে যে এই ওয়াকার বাংলাদেশে শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করতে চায় এবং তার একটি ভারতীয় গোয়েন্দা সংস্থাদের যে গোপন মিশন ভীষণ আছে, সেই গোপন মিশন এবং ভীষণ তিনি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়। ছাত্র জনতা তাদের কষ্টের ফসল একটি বিপ্লবী সরকার গঠন করবে, সেই বিপ্লবী সরকারটি গঠন করতে দেয়নি ওয়াকারুজ্জামান। তিনি সকল রাজনৈতিক দলের নেতাবৃন্দদেরকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে তিনি তার পছন্দ মতো একটি সরকার গঠন করেছে। যেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস কেন সেটা তিনি চায়নি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন বিশাল এক ছাতা যদি এই ছাত্র জনতার উপরে থাকে তাহলে এই ওয়াকার কিছু করতে পারবে না। তিনি জোৎসই কোনো নিজের মতো করে যা খুশি তা সেই আচরণটা করতে পারবে না। যেটা করেছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে সরকার, সেই সময় ফখরুদ্দিনকে যেভাবে নাচিয়েছিল, ইয়াজউদ্দিনকে যেভাবে নাচিয়েছিল মঈনুদ্দিন, ঠিক সেরকম একটা সরকার চেয়েছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আসাতে এই ওয়াকারুজ্জামান ঠিক সুবিধা না করতে পারার কারণে ভিতর থেকে নানা সমস্যা করছে। দেখেন, ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে রাস্তায় থাকার পরও সেনাবাহিনী কোনো কাজ করছে না। কেন কাজ করছে না? কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না? আসছে না এই কারণে, যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, এই রোজার ভিতরে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে কাজটা করেছে বিগত 50 বছরে কেউ করতে পারে নাই। দ্রব্যমূল্যের দাম সর্বনিম্নে ছিল। যদি এই দ্রব্যমূল্যের দামের মতো যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে, তাহলে এই ওয়াকাররা শেখ হাসিনাকে আবার বাংলাদেশে আনতে পারবে না, বিএনপিকে জুজুর ভয় দেখাতে পারবে না, জামাত ইসলামকে জুজুর ভয় দেখাতে পারবে না যে ভারত চায়, অমুক চায়, সমুক চায়, এ চায়, ওই চায়, আন্তর্জাতিক অঙ্গনে চায়। একটা সৌর সরকার যে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, তাকে আবার বিদেশ থেকে এনে আবার রাষ্ট্র ক্ষমতায়, আবার রাজনীতিতে পুনর্বাসন করা যাবে, করতে হবে, এটা কোন আইনে আছে? আমাদের রাষ্ট্র, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের জনগণ, আমরা সিদ্ধান্ত নিব এই দেশে কে রাজনীতি করবে, কে রাজনীতি করবে না। এখানে বিএনপি করবে, জামাত ইসলাম করবে, নতুন ছাত্রদের দল করবে, না অন্য কোনো দল করবে। কিন্তু ওয়াকারুজ্জামান সেটা হতে দিতে চান না। ওয়াকারুজ্জামান চান যে কোনো মূল্যেই শেখ হাসিনাকে আবার নিয়ে আসা বাংলাদেশে। সেটা হচ্ছে ভারতের চাল, ভারতের গোয়েন্দা সংস্থাদের চাল। আর সেই ট্র্যাপে পা দিয়েছে বিএনপি। শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের দাবিতে ছাত্ররা যখন আন্দোলন করছে, তখন বিএনপি না, শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা যাবে না, সেনাপ্রধানকে অপসারণ করা যাবে না, করা যাবে কাকে তাহলে? বিএনপি তাহলে ওই যে চুপে চুপে সেনাপ্রধানের সাথে তাদের আতাত হয়ে গিয়েছে, তারা সেনাপ্রধানের সেই ফয়সালা মেনে নিয়েছে যে আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দিবে। এটাই হচ্ছে বাংলাদেশের বড় সমস্যা। তাই বলছি, যদি এই মুহূর্তে এই দুই ক্যান্সারকে অপসারণ করা না যায়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। এবং বাংলাদেশের এই দুই ক্যান্সার এই ছাত্র জনতার বিপ্লবের সাথে যারা সম্পৃক্ত তাদের সবাইকে খেয়ে ফেলবে। কিছুদিন আগে শেখ হাসিনা একটা বক্তব্য দিয়েছে, আপনাদের মনে থাকবার কথা, যে ভিডিও ফুটেজ দেখো কারা কারা এই আন্দোলনে আছে, তাদেরকে ভিডিও ফুটেজ দেখে চেহারা বের করে তাদেরকে শায়েস্তা করো, তাদেরকে পানিশমেন্ট করো, তাদেরকে মেরে ফেলো।
তাদের বাড়িঘর জ্বালিয়ে দাও। এটা যদি শেখ হাসিনা পলাতক অবস্থায় থেকে কথা বলতে পারে, তাহলে বাস্তবে যদি বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসে, তাহলে এই জুলাই আগস্ট বিপ্লবে ছাত্র জনতার অভ্যুত্থানে যারা যারা সম্পৃক্ত ছিল, আমরা যারা কথা বলেছি বিগত 8-10 বছর যাবৎ বাংলাদেশে আসতে পারি নাই, তাদের কি অবস্থা হবে একবার বিবেচনা করেন। এখন বিবেচনা আপনাদের। আপনারা কি শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্র ক্ষমতায় রাখবেন রাষ্ট্রপতি হিসাবে? আপনারা কি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনীর প্রধান হিসেবে আরও দেখতে চান, নাকি আরও ষড়যন্ত্রের কবলে বাংলাদেশকে ফেলতে চান? সিদ্ধান্ত এখনই নিতে হবে, অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করা যাবে না। যত দ্রুততার সহিত সিদ্ধান্ত নিয়ে এই দুই ক্যান্সারকে একেবারে অপসারণ করে একেবারে উপড়ে ফেলতে হবে। তা না হলে বিপদ যেভাবে চারিদিক থেকে দিয়ে আসছে, সেই বিপদ থেকে বাংলাদেশের মানুষ আবার রক্ষা পাওয়াটা দুরূহ একটা কাজ হয়ে দাঁড়াবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।